তিয়াশা আর শ্যামলী দুই বান্ধবী, তাদের দুজনের শ্বশুরবাড়ি পাশাপাশি ছিল, তাই তারা আগের মতোই আনন্দ করে দিন কাটাচ্ছে। এমনই একদিন, এই নে শ্যামলী, তোর জন্য ইলিশ মাছ রান্না করে এনেছি, খেয়ে বলিস কেমন লাগে। তা না হয় বলবো, কিন্তু তুই কষ্ট করে কেন আনতে গেলি? তোর শ্বশুর শাশুড়ি খেত। আমি কি ওদের জন্য না রেখেই নিয়ে এসেছি? তুই আমার একমাত্র বান্ধবী, তার উপর গর্ভবতী, এই অবস্থায় তো নিজের রান্না এতটা ভালো লাগে না, তাই আমি রান্না করে নিয়ে আসলাম। এখনই যদি আমি তোর পাশে না থাকি তো কখন থাকবো বল? হয়েছে রে, আর বলতে হবে না। তুই যে আমার এতটা খেয়াল রাখিস এটা ভেবেই অনেক ভালো লাগে। এখন আয়, ঘরের ভেতরে আয়। আরে না, এখন আমি বসতে পারবো না। তুই কি আকাশের কথা ভুলে গেছিস? ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, উঠলেই খাওয়াতে হবে। ও, আমার সোনাটার কথা তো সত্যিই মনে নেই। আচ্ছা তুই তাড়াতাড়ি যা, পরে আমার বাবাটাকে নিয়ে আসিস। ঠিক আছে, তুই সাবধানে থাকিস কেমন, আমি পরে আসব।
কোথায় গিয়েছিলে তুমি? কখন থেকে আকাশ ঘুম থেকে উঠে কাঁদছে, ওর দিকে তো একটু খেয়াল রাখতে পারো নাকি?
আসলে মা, আমি একটু শ্যামলীদের বাড়িতে গিয়েছিলাম। তা আপনি ওকে একটু কোলে নেননি কেন মা? কোলে নিলেই তো ও থেমে যেত।
তুমি আমাকে আবার উল্টো প্রশ্ন করছো কেন? তোমার ছেলেকে কি তুমি ছাড়া কেউ থামাতে পারে? কত চেষ্টা করলাম, কিন্তু থামছেই না।
ও, ভুল হয়ে গেছে মা। আচ্ছা, আমি বাবুকে সামলাচ্ছি। এই বলে তিয়াশা তার ছেলের কাছে যায় আর তার ছেলেকে কোলে নিয়ে ফিডারে দুধ খাওয়ায়। এরপর, মা, আজকে কি রান্না করব? ঘরে তো তেমন মাছ মাংস নেই।
তাহলে আর কি করবে, সবজি বাগান থেকে কিছু সবজি এনে রান্না করো, আজ সবজি ভাতই খাবো।
ঠিক আছে মা, তাহলে আমি বেগুন আর সিম তুলে নিয়ে আসি। এই বলে তিয়াশা তাদের সবজি বাগানে যায় আর সেখান থেকে সবজি তুলে নিয়ে এসে রান্না করতে লাগে। তিয়াশা ভাবি, শ্যামলী ভাবির অনেক পেটে ব্যথা করছে, হয়তো এক্ষুনি ডেলিভারি হবে। আপনি তাড়াতাড়ি সেখানে যান, আপনাকে ডাকছে। কি বলছো? তাহলে আমাকে আরও আগে কেন জানাইনি? ইস, কি যে কষ্ট হচ্ছে শ্যামলীর। চলো তাড়াতাড়ি চলো। মা, আপনি একটু রান্নাঘরে বসুন, আমি শ্যামলীর কাছে যাচ্ছি, ওর নাকি পেটে ব্যথা করছে।
ঠিক আছে, তুমি যাও, আমি রান্না করে আকাশকে দেখে রাখবো।
এরপর তিয়াশা তাড়াতাড়ি করে শ্যামলীর বাড়ি যায়।
ভাই, শ্যামলী কোথায়? ওকে দেখছি না যে।
ও ঘরে আছে, ডাক্তার ওকে দেখছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না সে কখন ওকে নিয়ে গেছে।
আপনি চিন্তা করবেন না ভাই, কিছুক্ষণ অপেক্ষা করুন। যদি কোনো ভালো খবর না পাই তো শ্যামলীকে হাসপাতালে নিয়ে যাব। এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর ডাক্তার একটা বাচ্চাকে নিয়ে বাইরে আসে। এই দেখুন রাহুল সাহেব, আপনার কি সুন্দর একটা মেয়ে হয়েছে, একদম আপনার মতো দেখতে।
আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার আপা, আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি ডেলিভারিটা হয়ে যাবে। দিন আমার রাজকন্যাকে আমার কোলে দিন, প্রাণ ভরে একটু দেখি।
এরপর ডাক্তার রাহুলের মেয়েকে তার কোলে দেয় এবং রাহুল তার মেয়েকে অনেক আদর করতে থাকে। শ্যামলী, তোর এখন কেমন লাগছে রে? কিছু কি খাবি? খিদে পেয়েছে? না রে, আমি এখন কিছু খাবো না। তুই এত উতলা হোস না তো। আগে বল, আমার মেয়েকে কোলে নিয়েছিলি তো? না, এখনও সেই সৌভাগ্য হয়নি, কারণ মেয়ের বাবাই তো আদর করে শেষ করতে পারছে না, তো আমি কি করে সুযোগ পাবো বল?
ও, আমি খুবই দুঃখিত, আসলে আমি বুঝতে পারিনি আপা, মেয়েকে দেখে আমি সব কিছু ভুলে গিয়েছি। নিন, ওকে কোলে নিন।
না না ভাই, আপনিই রাখুন, আমি তো ওকে কোলে নেবই। আচ্ছা শোন শ্যামলী, তোর কিছু লাগলে আমাকে বলিস। এখন আমি একটু বাড়ি যাচ্ছি, আকাশ অনেকক্ষণ কিছু খায়নি, ও হয়তো কাঁদছে। আমি কিছুক্ষণ পরে আবার আসব। আচ্ছা তুই যা, আর আসার সময় আমার বাবাটাকে নিয়ে আসিস। কি রে, কি করছিস মেয়েকে নিয়ে? কি আর করব, ওকে খাইয়ে ঘুম পাড়ালাম, এটাই তো এখন আমার কাজ। তা শ্যামলী, আমরা যা চেয়েছিলাম তাই তো হলো। তোর কি সব কিছু মনে আছে নাকি ভুলে গিয়েছিস? ভুলবো কেন তিয়াশা, খুব মনে আছে। দেখ, আকাশের সাথে কিন্তু আমার মাহিকে খুব মানাবে। মানাতে তো হবেই, কারণ ওদের জন্মের আগেই তো ওদের দুই মা সব কিছু ঠিক করে রেখেছে। কিন্তু তিয়াশা, আমাদের বলা কথাগুলো যে এভাবে সত্যি হয়ে যাবে তা তো কল্পনাতেও ভাবিনি। সত্যি সত্যি তোরই ছেলে হলো আর আমারই মেয়ে হলো। হ্যাঁ, সবই যখন মিলেছে তখন ওরা একটু বড় হলেই সেই ভালো কাজটা করে ফেলি। কি বলিস তুই? করব, কিন্তু এসব করার আগে সবাইকে সব কিছু জানাতে হবে। এভাবেই তারা কথা বলতে থাকে। দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়। এখন আকাশ আর মাহি বেশ কিছুটা বড় হয়েছে। তাই তিয়াশা আর শ্যামলী ঠিক করে এই বয়সেই তাদের দুজনকে তারা বিয়ে দিয়ে দেবে। তাই এই বিষয়ে তাদের পরিবারের সাথে কথা বলে। এরপর সবাই রাজি হয়ে গেছে। তিয়াশা, তোর কি খবর?
কেউ আবার বাধা দেয়নি তো? না, কেউ বাধা দেয়নি, সবাই রাজি। কিন্তু আমার শাশুড়ি শুধু বলল যে ওরা ছোট, তাই তোমাদের ইচ্ছেটাকে ওদের ঘাড়ে চাপিয়ে দিও না। তখন আমিও বলে দিয়েছি যে আমাদের ছেলেমেয়েরা বড় হয়ে তাদের মায়েদের ইচ্ছেটাকে ওরা পূর্ণতা দেবে, এটা আমাদের বিশ্বাস, তাই আপনারা নিশ্চিন্তে থাকুন। ও, ভালোই বলেছিস। তাহলে চল তাড়াতাড়ি ওদের বিয়েটা দিয়ে ফেলি। এরপর কিছুদিনের মধ্যেই মাহি আর আকাশের বিয়ে দিয়ে দেয়। আচ্ছা আকাশ, মা বলেছে তুই নাকি আমার স্বামী আর আমি নাকি তোর বউ, কিন্তু এই স্বামী আর বউ মানে কি?
আমার মনে হয় স্বামী মানে বন্ধু আর বউ মানে বান্ধবী। এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য বিয়ে দেওয়া হয়। ওই যে কিছুদিন আগে যেটা হলো সেটার নাম বিয়ে।
হুম, বুঝলাম। তাহলে তুমি শোনো, কখনো কিন্তু আমাকে ছেড়ে যেও না আর আমাকে বকাও দেবে না, ঠিক আছে? এখন থেকে আমরা খুব ভালো বন্ধু হব।
ঠিক আছে, এবার চলো মাহি, আমরা খেলি।
এরপর তারা দুজনে খেলতে থাকে। নে বাবা, আজকে তোর পছন্দের মাংস রান্না করেছি, খেয়ে বল তো কেমন হয়েছে।
মা, দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। তুমি একটা কাজ করো, একটা বাটিতে মাহির জন্য একটু মাংস দিয়ে দাও, আমি খেয়ে ওকে দিয়ে আসবো।
ওরে বাবা, আমার ছেলেটা এত বোঝা শিখে গেছে, নিজের আপনজনের প্রতি এত দায়িত্বশীল। দেখেছো আকাশের বাবা?
হুম, দেখলামই তো। শোনো আকাশ, সব সময় মাহির প্রতি এমনভাবে খেয়াল রাখবে, কেমন?
আচ্ছা বাবা, আমি সব সময়ই খেয়াল রাখার চেষ্টা করব।
মা, ইলিশ মাছটা খুব মজা হয়েছে। তুমি কয়েক পিস মাছ একটা বক্সে ভরে দাও, আমি আকাশের জন্য নিয়ে যাব। আচ্ছা মা, তুমি খাওয়া শেষ করো, আমি ভরে দিচ্ছি। তুমি কোথায় যাচ্ছ আকাশ?
আমি তোমার কাছেই যাচ্ছিলাম। এই দেখো, তোমার জন্য আমার মায়ের হাতের মাংস রান্না নিয়ে এসেছি। নাও, এটা তুমি খেও।
ও তাই নাকি? এই নাও, এটা তোমার জন্য। আমার মা আজকে ইলিশ মাছ রান্না করেছে, খুব মজা হয়েছে, তুমিও এটা খেও। এরপর তারা দুজন দুজনকে খাবারটা দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই ছোটবেলা থেকে আকাশ আর মাহি দুজন দুজনকে খেয়াল রাখতে শুরু করে। এটা দেখে তাদের বাবা মায়েরা খুবই খুশি ছিল। এমনভাবেই কেটে যায় আরও কয়েক বছর। এখন আকাশ আর মাহি কলেজে পড়ে। তারা দুজনেই বেশ বড় হয়েছে, নিজের ভালো মন্দ তারা বোঝে। এমনই একদিন।
আচ্ছা মাহি, একটা কথা বলতো, তুই প্রতিদিন কলেজে আকাশ ভাইয়ার সাথে যাওয়া আসা করিস কেন? তোর সাথে আকাশ ভাইয়ার কি সম্পর্ক? তোকে তো আগেই বলেছি, আকাশের বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি। ওর সাথে আমার ছোটবেলা থেকেই বন্ধুত্ব, তাই ওর সঙ্গেই বেশি থাকি। না রে, আমার এমনটা মনে হয় না। আচ্ছা মাহি, আমিও তো তোর বান্ধবী, আমাকে বিশ্বাস করে কিছু বলা যায় না? বল না, তোদের মধ্যে কি প্রেম ভালোবাসা আছে? ঠিক আছে শোন তাহলে, কিন্তু একটা কথা মনে রাখবি, এই কথা যেন কলেজের কেউ না জানে। আসলে আকাশের সাথে আমার অনেক ছোটবেলাতেই বিয়ে হয়েছে, আমরা দুজনে স্বামী স্ত্রী, তাই ও আমার প্রতি এত দায়িত্বশীল, বুঝলি? ও আচ্ছা, এই ব্যাপার। তোরা এই বিয়েটা মেনে নিয়েছিস? শুনেছি ছোটবেলাতে বিয়ে হলে নাকি বড় হয়ে মানতে চায় না। তোদের দুজনের মধ্যে এমন কিছু হয়নি? না রে, আমাদের মাঝে এমন কিচ্ছু নেই। আমরা আমাদের ভাগ্যটাকে মেনে নিয়েছি, আর আমাদের এই বিষয়টা বেশ ভালোই লাগে। কয়জনেরই বা ছোটবেলাতে বিয়ে হয় বল? তা অবশ্য ঠিক বলেছিস। তোরা সবার থেকে আলাদা। দোয়া করি তোরা সবসময় এমনই হাসি খুশি থাক। আর নিশ্চয়ই তোদের আবার অনুষ্ঠান করে বিয়ে হবে। এবার কিন্তু আমাকে দাওয়াত করিস, আমি মিস করতে চাই না। এভাবেই তারা কথা বলছিল। এমন সময় সেখানে আকাশ আসে।
মাহি, চলো বাড়ি যাবে না?
হ্যাঁ যাব। আচ্ছা আখি, এবার আমি আসি, তুই বাড়ি যা, কাল আবার দেখা হবে। কি হলো আকাশ, তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? বাড়ি যাবে না?
সব সময় এত বাড়ি যেতে চাও কেন মাহি? আমার সাথে কি তোমার একটু গল্প করতে মন চায় না? তুমি তো আমার বউ, তোমার সাথে তো আমার কিছু কথা থাকতে পারে নাকি?
থাকতে তো পারেই। তা বলেন স্যার, কি বলবেন? আমি শুনছি, আর বাড়ি যেতে চাইবো না।
আচ্ছা মাহি, তোমার সাথে তো আমার সেই ছোটবেলাতেই বিয়ে হয়েছে, তখন তো তুমি আমি কিছুই বুঝতাম না। এখন বড় হয়ে আমাকে তোমার স্বামী হিসেবে কেমন লাগে? আফসোস হয় না তো?
আফসোস হবে কেন? আমার বাবা মায়ের পছন্দ অবশ্যই খারাপ হবে না। আমার কাছে তুমিই সেরা। আমি তোমাকে তখনও পছন্দ করতাম, এখনো করি।
ও, তাহলে তো ভালো, কিন্তু আমার না তেমন একটা তোমাকে এখন ভালো লাগে না। এবার কি করব?
কি আর করবে, যদি সত্যি তোমার ভালো না লাগে তাহলে আর নতুন করে বিয়ে করার দরকার নেই। আমি বাবা মাকে বুঝিয়ে বলবো, কিন্তু জোর করে তোমাকে আমি পেতে চাই না।
আরে পাগলি, তুমি মন খারাপ করছো কেন? আমি তো মজা করলাম। ছোটবেলা থেকেই তোমাকে আমি ভালোবাসি, আর এখন আরো বেশি ভালোবাসি। তোমাকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না।
তুমি খুব দুষ্টু, শুধু শুধু মজা নাও। আমার না তোমাকে হারানোর খুব ভয় করে। আল্লাহ না করুক যদি তোমার আমার আবার বিয়ে না হয়, তাহলে তো আমি মরেই যাব। তোমাকে আমি ছোটবেলা থেকেই স্বামী হিসেবে ভালোবেসেছি, কি করে তোমাকে ভুলে থাকবো?
কেন এমন ভাবছো? এসব কিচ্ছু হবে না। আমাদের মায়েরা তো আমাদের বিয়ে দিয়েছে, তাহলে আর বাধা কিসের? আচ্ছা বাদ দাও, এবার চলো বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল।
মা!
কি হলো? মাহির ঘর থেকে এমন চিৎকারের শব্দ আসলো কেন বলো তো?
এসব কথা বাদ দিয়ে তাড়াতাড়ি ঘরে চলো, দেখি মেয়েটার কি হলো।
এরপর তারা মাহির ঘরে যায় আর দেখে মাহি বিদ্যুতের শক লেগে আছে। তাই মাহির বাবা তাড়াতাড়ি করে বিদ্যুৎ অফ করে দেয় এবং মাহিকে হাসপাতালে নিয়ে যায়।
ডাক্তার আপা, আমার মেয়েটাকে বাঁচান, ওর বিদ্যুতের শক লেগে গেছে, ওকে ছাড়া যে আমি বাঁচবো না। আপনারা চিন্তা করবেন না, আমরা চেষ্টা করছি। কিন্তু একটা কথা আপনাদের জেনে রাখা ভালো, আপনাদের মেয়ের হাতের অবস্থা খুবই খারাপ, তাই তার হাতটা কাটতে হতে পারে।
ডাক্তার আপা, আপনি যা ইচ্ছা করেন, কিন্তু আমাদের মেয়েটাকে বাঁচান, ওকে ছাড়া যে আমাদের জীবন অন্ধকার।
ঠিক আছে, আপনারা এখানে অপেক্ষা করুন, আমি অপারেশন করে।
মারে, তুই কেমন আছিস? তোর কি খুব খারাপ লাগছে? আমায় বল।
মা, আমার একটু খারাপ লাগছে, বেশি না। তুমি কান্না করো না মা, তুমি কান্না করলে যে আরো কষ্ট হয় আমার।
শ্যামলী, মাহির হাত কি কেটে ফেলা হয়েছে? হ্যাঁ তিয়াশা, ওর হাতের অবস্থা খুবই খারাপ ছিল, তাই ডাক্তার আমাদের জানিয়েই করেছে। ওর হাত থাকবে না এটা ভেবে আমার খুব কষ্ট লাগছিল, কিন্তু এখন ভালো লাগছে যে মাহির হাত না থাকলেও মেয়েটা সুস্থ আছে। হ্যাঁ ঠিক বলেছিস। এবার চল আমরা বাইরে যাই, বেশিক্ষণ এখানে থাকা যাবে না, পরে না হয় আবার আসবো।
এরপর তারা সবাই বাইরে যায়। এভাবেই কিছুদিন মাহি হাসপাতালে থাকার পর সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।
মা, আমি মাহির কাছে যাচ্ছি, ওকে একটু দেখে আসি।
এখন যেতে হবে না, অন্যদিন যাস। সকালে তো গিয়েছিলি, এত বারবার যাওয়ার কি দরকার? ওখানে তো ওর মা বাবা আছে।
মা, এটা তুমি কি বলছো? মাহি আমার বিয়ে করা বউ, ওকে তো আমারই দেখে রাখতে হবে। এমনিতেই মেয়েটা খুব খারাপ পরিস্থিতিতে গিয়েছে, আমি ওর পাশে থাকলে একটু ভালো লাগবে।
কিসের বউ? ছোটবেলায় মজার ছলে বিয়ে দিয়েছিলাম, সেটাকে বিয়ে বলে নাকি? কান খুলে শুনে নে আকাশ, ওই প্রতিবন্ধী মেয়েটাকে আমার ছেলের বউ বানাতে পারবো না, তাই তুই ওর কাছ থেকে দূরে থাক।
এসব কি বলছো তুমি মা? মাহি তো জন্মগতভাবে প্রতিবন্ধী না, ওর একটা দুর্ঘটনায় হাতটা কেটে ফেলা হয়েছে, এটাকে প্রতিবন্ধী বলে না মা।
ওটাকে কে বলে সেটা তোর কাছ থেকে আমার শিখতে হবে না। যা ঘরে যা, আর কখনো ওই মেয়েটার কাছে যাবি না। ওকে আজ থেকে ভুলে যা। আমি তোকে অন্য একটা মেয়ের সাথে বিয়ে দেব।
কখনো না, আমি মাহিকে ছাড়া কাউকে বিয়ে করব না। তাতে যদি আমার সারা জীবন মাহির জন্য অপেক্ষা করতে হয় তবুও করব।
ঠিক আছে, যদি তুই আমার কথা না শুনিস তাহলে আমার মরা মুখ দেখবি। আমাকে দাফন করে তারপরেই তুই ওই প্রতিবন্ধী মেয়েটাকে বিয়ে করিস।
মা শোনো, তুমি এসব কি বলছো? কেন এরকম করছো? মাহির হাত নেই বলে তুমি ওকে এভাবে শাস্তি দিতে পারো না।
এভাবেই আকাশ তার মাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তিয়াশা কোনো কথাই শোনে না। এরকম ভাবেই কিছুদিন কেটে যায়।
কি ব্যাপার শ্যামলী, তুই হঠাৎ আমাদের বাড়িতে কিছু বলবি?
না, তেমন কিছু না। বলছিলাম তোরা কেউ আমাদের বাড়িতে যাচ্ছিস না কেন? কিছু কি হয়েছে? মাহি কত আকাশের কথা বলে, তাই ভাবলাম তোর কাছে একটু আসি।
কি হবে, কিছুই হয়নি। আর তোর মেয়েকে বলে দিস আকাশ আর তার কাছে যাবে না, তাই মাহি যেন আকাশকে না ডাকে।
কেন, কি হয়েছে যে আকাশ আর মাহির কাছে যাবে না?
কারণ আকাশ আর তোর মেয়েকে বিয়ে করতে চায় না, তাই আমি চাই না আমার ছেলে তোদের বাড়িতে যাক। শোন শ্যামলী, তোরা দেখে শুনে মাহির বিয়ে দিয়ে দিস, আর আগের সমস্ত কথা ভুলে যাস।
তিয়াশা, তুই আমার সাথে এমন করছিস? তোর কি মনে নেই মাহি আর আকাশের আমরা বিয়ে দিয়ে দিয়েছি? এখন কি করে ওদের ভিন্ন করব? এটা সম্ভব না।
কেন সম্ভব না? সব সম্ভব। আমার আকাশ দেখতে কত সুন্দর, ওর সাথে কি তোর প্রতিবন্ধী মেয়েটাকে মানায়? আমি কিছুতেই আমার আকাশকে তোর মেয়ের সাথে বিয়ে দেব না।
ও, এই ব্যাপার। আচ্ছা, বিয়ে দিতে হবে না। আমার মেয়েটা কিন্তু জন্ম থেকে এমন ছিল না রে তিয়াশা, কিন্তু তুই আমার মেয়েটাকে খুব খারাপভাবে অপমান করলি। ঠিক আছে, তুই তোর ছেলেকে ভালো একটা মেয়ের সাথে বিয়ে দে। আর একটা কথা মনে রাখিস, আমার মেয়ের যতই হাত না থাকুক তবুও আমাদের কাছে সে প্রতিবন্ধী না। এই বলে কাঁদতে কাঁদতে শ্যামলী চলে যায়। আর বাড়ি গেলে মাহি তার মাকে কাঁদতে দেখে প্রশ্ন করে। তখন শ্যামলী সব কথা মাহিকে জানায়। মা, তোমার মেয়ের ভাগ্যে যা লেখা আছে তাই হবে। আমি চাই আকাশ অনেক ভালো থাক। ও তো আমাকে চায় না, তাই আমিও আর ওকে বিরক্ত করব না। কিন্তু ওকে ছাড়া আমার জীবনে আর কেউ আসবে না। আমি ওকেই ভালোবাসি আর সারা জীবন বাসবো, কিন্তু কখনো কাউকে বুঝতে দেব না।
এভাবেই তারা মা মেয়ে কথা বলতে থাকে। অন্যদিকে তিয়াশা তার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খোঁজা শুরু করে। এমনভাবেই কেটে যায় বেশ কয়েক মাস, আর আকাশের বিয়ে ঠিক হয়ে যায়। এরপর
মা, আমার অনেক পেটে ব্যথা করছে, আমি মনে হয় আর বাঁচবো না। আহ, কি যন্ত্রণা করছে, আমাকে বাঁচাও মা।
কি হলো হঠাৎ করে তোর? এমন করে পেট ব্যথা করছে কেন? কি খেয়েছিস?
কিছুই খাইনি। আমার বেশ কিছুদিন হলো হালকা হালকা পেটে ব্যথা করছিল, কিন্তু এখন অনেক বেশি ব্যথা করছে। আহ মা, আমাকে হাসপাতালে নিয়ে যাও মা, আমি আর পারছি না।
এরপর তিয়াশা তার ছেলেকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার আপা, আমার ছেলের কি হয়েছে? ওর এমন পেট ব্যথা করছে কেন?
আপনাকে যে কিভাবে বলি, এইটুকু ছেলের এত বড় সমস্যা, কিন্তু বলতে তো হবেই। আপনার ছেলের দুইটা কিডনিতেই ইনফেকশন হয়েছে। এখন খুব তাড়াতাড়ি ওর কিডনি বদলাতে হবে, না হলে আর বাঁচাতে পারবো না।
কি বলছেন? আমার ছেলের কিডনি নষ্ট হয়ে গেছে? হায় আল্লাহ, কেন এমন হলো? এখন আমি কি করব? আমারও একমাত্র ছেলে।
এভাবে কাঁদবেন না, কাঁদলে আরও সময় নষ্ট হবে। যান, ঠান্ডা মাথায় কিডনির ব্যবস্থা করুন, তবেই সমাধান হবে। এরপর তিয়াশা বাড়িতে যায় আর অসহায়ের মতো কাঁদতে থাকে। এমন সময় সেখানে মাহি আর শ্যামলী আসে। আন্টি, আজকে আমার একটা কথা শোনেন প্লিজ। আন্টি, দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না।
আমার এই দুঃখের সময় দয়া করে কষ্ট বাড়াতে এসো না। আমি এখন ভালো নেই, সেটা তো তোমরা খুব ভালোভাবে জানো, তাহলে আবার কেন এসেছো?
আমি আপনার দুঃখ বাড়াতে আসিনি আন্টি, আপনি আমাকে হাসপাতালে নিয়ে চলুন। আমি আকাশকে কিডনি দেব, যদি বাঁচতে হয় তো আকাশকে নিয়েই বাঁচবো। আকাশের কিছু হলে যে আমিও বাঁচবো না, তাই চলেন আন্টি প্লিজ।
সত্যি তুমি আমার ছেলেকে কিডনি দেবে? শ্যামলী, তুই কিছু বলবি না? আমি আর কি বলবো, আমার মেয়ের ভালোবাসার কাছে আমার আর কিছুই বলার নেই। তাই ও যেটা করতে চাইছে সেটা করুক।
এরপর তিয়াশা তাদের হাসপাতালে নিয়ে যায় আর ডাক্তার সব কিছু চেক আপ করে মাহির একটা কিডনি আকাশকে দিয়ে দেয়। এরপর বেশ কিছুদিন কেটে যায় আর মাহি আর আকাশ দুজনেই সুস্থ হয়ে বাড়ি ফেরে।
শ্যামলী, তুই আমাকে ক্ষমা করে দে রে বোন, আমি যে মানুষ চিনতে ভুল করেছি। মাহির থেকে যোগ্য বউ আকাশের অন্য কে হতে পারে? আমি মাহিকেই আমার ছেলের বউ বানাবো।
শুনে খুব ভালো লাগছে তিয়াশা। ভেবেছিলাম আমার মেয়ের জীবন আর আমাদের দুজনের বন্ধুত্ব সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে, কিন্তু ওপরওয়ালা সেটা চায়নি, তাই আবারও সব ঠিক করে দিয়েছে। এরপর দুই পরিবার মিলে মাহি আর আকাশের ধুমধাম করে আবারও বিয়ে দেয়। বিয়ের পর মাহি আর আকাশ সুখে শান্তিতে সংসার করতে থাকে।